বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি ৬.৬% হতে পারে, মন্তব্য আইএমএফের। একই সাথে বাংলাদেশকে আরও ৩ বিলিয়ন ডলার ঋণ দিতে চায় প্রতিষ্ঠানটি। চলতি ২১-২২ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি আগের পূর্বাভাসের চেয়ে বাড়বে বলে মন্তব্য করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। ঢাকায় সফররত আইএমএফ টিমের সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়েছে। আইএমএফ টিমের লিডার রাহুল আনন্দ জানান, আমাদের ধারণা বাংলাদেশের রপ্তানি বৃদ্ধি এবং অর্থনৈতিক কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় প্রবৃদ্ধি আরও কিছুটা বাড়বে। তিনি জানান, চলতি অর্থ বছরে বাংলাদেশের জিডিপি ৬.৬% হতে পারে। গত অক্টোবরে এই পূর্বাভাস ছিল ৬.৫%। তবে করোনার নতুন ভ্যারিয়েন্ট অমিক্রনের কারণে এই প্রবৃদ্ধি অর্জনে কিছু চ্যালেঞ্জ রয়েছে বাংলাদেশের সামনে। আইএমএফ টিম গত ৫ ডিসেম্বর বাংলাদেশে এসেছে। অন্যদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ বাংলাদেশকে ৩ বিলিয়ন ডলার ঋণ দিতে প্রস্তুত বলে জানিয়েছে সফররত টিমের প্রধান রাহুল আনন্দ। তবে সরকারের তরফ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রস্তাব পাওয়া যায়নি বলেও উল্লেখ করেছেন তিনি। টেকনিক্যাল ঋণ হোক অথবা অন্য কোনোভাবে, আইএমএফ সবসময় যে কোনো ধরনের সহযোগিতা করবে বাংলাদেশকে, যেমনটা গত বছর করেছিল। র্যাপিড সুবিধার আওতায় বাংলাদেশকে গত বছর ৭৩২ মিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা দেয় সংস্থাটি। সম্প্রতি আইএমএফ বাংলাদেশকে জানিয়েছিল, করোনার প্রভাব থেকে অর্থনীতি পুনরুদ্ধারে বৈশ্বিক উদ্যোগের অংশ হিসেবে বাংলাদেশের বছরে ১ বিলিয়ন ডলার হিসেবে মোট ৩ বিলিয়ন ঋণ নেওয়ার সুযোগ রয়েছে। তবে এই ঋণ নিতে বেশ কিছু সংস্কার কর্মসূচি নিতে হবে বাংলাদেশকে।